হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম Fisherman Manas চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। শুভ দুপুর। এখন আমি দন মারবো। এই এখন আমি এই যে দেখুন, এই এই দনটা মারবো এখন। আর এই আমি চার ধরেছি রাত্রে ফিকা জাল দিয়ে, চিংড়ি মাছ, তাদি মাছ এসব ধরেছি। এখন দন মারবো, তো আপনারা দেখতে থাকুন কি মাছ হয় না হয়। তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের সামনে দন বড়শি মারতে। তো এখন বড়শি মেরেছি, এখন দনটা তুলবো, আপনারা দেখতে থাকুন কি মাছ আসে না আসে বলতে পারবো না। প্রথম পাটা মেরেছি, দেখা যাক কি আসে না আসে, আপনারা দেখতে থাকুন। কালকে তো সেরকম কিছু মোটামুটি ছ পিস ভোলা মাছ পেয়েছিলাম, সেরকম কিছু পাইনি। যাই হোক, যেটাই হয়েছে খুব ভালোই হয়েছে। সবসময় তো সমান মাছ হবে না বন্ধুরা। যেমন তার আগের দিন কিছু মাছ পেয়েছিলাম, খুব অনেকগুলো মাছ পেয়েছিলাম, প্রায় দেড় দু কিলো মাছ ধরেছিলাম। তো আজকে দেখা যাক কি আসে। প্রথম এটা উঠে পড়লো। মাছ আছে বন্ধুরা, মোটামুটি সাড়া দিয়েছে। বড় মাছ আছে, কাঁটা মাছ আছে, ভোলা মাছ আছে, একসঙ্গে দুটো গায়ে গায়ে লেগেছে। বড় কাঁটা মাছ একটা আর ভোলা মাছ। এই দেখুন বন্ধুরা, কত বড় কাঁটা মাছ, একদম টাটকা। দেখুন বন্ধুরা, একদম একদম টাটকা। তো এটা ছাড়িয়ে নেব। তারপরে পরেরটায় ভোলা মাছ আছে। এই দেখুন বন্ধুরা, কত বড় মাছ। আরও মাছ আছে, ভোলা মাছ আছে দেখা যাচ্ছে। প্রথম পাটায় কাঁটা মাছ, তারপরে এই ভোলা মাছটা দেখুন, ভোলা মাছ আছে মনে হচ্ছে। হ্যাঁ, ভোলা মাছ, ছোট্ট একটা ভোলা মাছ আছে।
আমি যে একটা ইট দিয়েছিলাম লাস্ট মাথায়, সেই ইটটা খুলে চলে গেছে বন্ধুরা, তাই মনে হয় সেরকম কিছু মাছ হয়নি, না হলে মাছ হতো। এই একটা ছোট্ট মাছ এসছে, দেখুন কত ছোট মাছ, কত বড় কাটায়, এই দেখুন। তো এই মাছটা আমি মারবো না, ছেড়ে দেবো এটা। এই মাছটা দেখুন কত ছোট, তাই আমি ছেড়ে দেবো এটাকে। চলে গেছে, একদম ছোট, তাই ওটাকে মেরে কোনো কিছু হবে না, একদম ছোট। আর কোনো মাছ নেই, এটা খুলে গেছে তাই মাছ হয়নি। ওই দুটো মাছ এসেছিলো, মোট তিনটে এসেছিলো, ওটাই ছোটো মাছ, তাই ওটা ছেড়ে দিলাম। কাঁটা মাছ এত দেখুন, এইরকম হাত কীরকম এতে ভরে গেছে, পুরো হাত একদম মানে কি বলা যায়, কাঁটা মাছে প্রচুর এটা আছে, ওই জন্য হাতটা প্রচুর ডিস্টার্ব করছে, ধুয়ে নিলাম, এখনও ঠিক মতন যায়নি হাত থেকে। তো বন্ধুরা দেখতে থাকুন নেক্সট ভিডিও। তো যাই হোক বন্ধুরা, গতবারে একটা ট্যাংরা মাছ আর একটা ভোলা মাছ পেয়েছিলাম, আর একটা ছোটো পেয়েছিলাম। এখন কি আসে না আসে দেখা যাক। এবারেও দনটা টেনে নিই। সবসময় সব মাছ আসে না, আর বড় দন নিয়েও বাইরে যেতে পারছি না, লোক লোকজন কম, তাই একা একা চলে এসেছি আপনাদের সামনে মাছ ধরতে। মাছ প্রত্যেক দিন মোটামুটি হয়, কম বেশি হয়। এখন কটাল তো, তাই এখন একটু মানে মাছ কম হচ্ছে। মাছ হয় আমাদের এখানে, মাছ বড় মাছ আছে বন্ধুরা, বড় মাছ আছে, সব শিমুল কাটা ফাটা হবে। দেখা যাক কি মাছ আসে। প্রথমে একটা ভোলা মাছ এসছে, তারপরে আবার আরও ভোলা মাছ আছে, তিনটে ভোলা মাছ দেখা যাচ্ছে, দেখা যাক। তার সঙ্গে বড় কাঁটা মাছও আছে মনে হচ্ছে, না ম্যাজিক মাছ, এটা সেই ছাতা মরলি বলি, সেই মাছও আছে মনে হচ্ছে। প্রচুর জল ধরছে তো, তাই মনে করছি বড় মাছ। তো বন্ধুরা দুটো মাছ ছাড়িয়েছি, আর একটা মাছ এই আসছে, মোট তিনটে হলো।
ওই ম্যাজিক মাছ আছে, তো আমার তো ম্যাজিক মাছ আমাদের নেওয়া অপরাধ। ম্যাজিক মাছটা এখন ছেড়ে দেবো, কেননা সুরক্ষিত মাছ এসব মাছ। মোবাইলটা যদি ক্যামেরাটা যদি অন্য কেউ ধরতো আপনাদের দেখাতে পারতাম ভালো করে। যতটা পারি আপনাদের দেখাবো, চেষ্টা করব। এটাকে কাটার সময় ছেড়ে দিতে হবে। কাঁটাটা কেটে নিচ্ছি বন্ধুরা। ডালই আছে, ডালটা কেটে এটা কেটে দিতে হবে। মাছটা ছেড়ে দেবো বন্ধুরা, এটা সুরক্ষিত মাছ, এটা আমরা নিই না, ছেড়ে দেবো। এই যে চলে গেল। আর কি আছে না আছে দেখা যাক, দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। মাছ আসলে ভালো লাগে, মাছ না আসলেও ভালো লাগে, কিন্তু সব সময় নয়। আর কি মাছ আছে না আছে ঠিক বলতে পারছি না, দেখা যাক কি আসে না আসে। লাস্ট লাস্ট এটা আসছে আসছে মাছ আসে তো বন্ধু ঠিক বোঝা যাচ্ছে না, এটা প্রচুর ভারী তো। চারটে মাছ আসলে, এবারে চারটে মাছ এসছে, আর কোনো কিছু নেই, শেষ হয়ে গেল। তিনটে ভোলা মাছ এসছে আর একটা ওই ম্যাজিক মাছ। দেখলেন আপনারা, দেখতে থাকুন নেক্সট ভিডিওতে। আজকে অনেকগুলো মাছ পেয়েছি, এই দেখুন কতগুলো মাছ পেয়েছি। এই দেখুন এই ভোলা মাছ, একদম টাটকা দনের মাছ, একদম এতগুলো মাছ পেয়েছি।
আমাদের এই সামনে পাথর প্রতিমা খেয়াঘাটের ঠিক মধ্যিখানে আমি বসে আছি। এই সূর্যটা আপনাদের কেমন লাগছে দেখুন বন্ধুরা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা, অভিনন্দন।